বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ছানার পাতুরি করে দেখাবো। চলো দেখে নাও আমার কি কি লাগছে উপকরণ। আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ। আমি এখানে গরুর দুধ ইউজ করেছি, তোমরা ইচ্ছা করলে প্যাকেট দুধও ইউজ করতে পারো। আর নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল কোড়া আর টক দই। এই রেসিপিটা করার জন্য আমার দুধটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে ছানা কাটাবার পাউডার দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেবো। আপনারা চাইলে ভিনিগার বা পাতিলেবু দিয়েও কাটিয়ে নিতে পারেন। ছানাটা আমার কেটে গেছে, এবার আমি এর জলটা ঝরিয়ে নেব। এই রেসিপিটা বানানোর জন্য আমি কিছু মশলা বেটে নিচ্ছি। এখানে আমি আগে থেকে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম, সেগুলোকে সব দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি নারকেল কোড়া। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি এই বাটাটার মধ্যে একটু টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে আর একবার বেটে নেব। আমার এখানে ছানাটা জল ঝরানো হয়ে গেছে। এবার আমি ছানাটাকে হাতের তেলের সাহায্যে ভালো করে একটু ম্যাশ করে নেবো এইভাবে। ছানাটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবারে আমি যে বেটে রেখেছিলাম যে মশলাটা, ওটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, স্বাদ মতো মিষ্টি। এই সমস্ত উপকরণকে আমি এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার মাখাটা হয়ে গেছে। এইরকম নরম করে মাখতে হবে, এইরকম ভাবে। আমার মাখাটা রেডি। এবার আমি এখানে এরমভাবে কিছু কলা পাতা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে চাটুতে একটু হালকা সেকে নেব, যাতে ভাজ করার সময় ফেটে না যায়। এবার আমি কলা পাতার মধ্যে পুরটা দিয়ে দিলাম। উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিলাম আর সামান্য সর্ষের তেল ওপর থেকে একটু দিয়ে দেবো।
দিয়ে আমি কলা পাতাটাকে এইভাবে মুড়িয়ে নেব। এইভাবে। এবার আমি চাটুটা গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি এগুলোকে ভালো করে একটু সেকে নেব। খানিকক্ষণ পর আমি এগুলোকে একটু উল্টে দেব, দিয়ে উল্টো পিঠটাও একটু ভেজে নেব। আমি এটা বেশিক্ষণ ভাজবো না, তাতে ছানাটা শক্ত হয়ে যাবে। আমি হালকা ভেজেই তুলে নেব। আমার এটা এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকিগুলোকে ভেজে নেব। আমার ছানার পাতুরির রেসিপিটা হয়ে গেছে, চলো তোমাদের একটা খুলে দেখাই। এই দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এই দেখো, এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।